দলের বিরুদ্ধে ক্ষোভ, পদত্যাগ করলেন রামনগরের বিরোধী দলনেতা। গাইঘাটায় নির্বাচনের আগে বিজেপিতে চাঞ্চল্য।
কার্যত দলের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়ে পদত্যাগ করলেন গাইঘাটা ব্লকের রামনগর গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা শিশির বিশ্বাস। জানা গেছে, দীর্ঘদিন ধরেই বিজেপির সাথে যুক্ত শিশিরবাবু। সূত্রের খবর, বুধবার তিনি গাইঘাটা ব্লক অফিসে বিডিওর কাছে এসে শারীরিক অসুস্থতার কথা জানিয়ে পদত্যাগপত্র জমা দেন। যদিও তার কথায় উঠে আসছে দলের প্রতি একাধিক ক্ষোভ। এর পাশাপাশি তিনি বনগাঁ দক্ষিণের বিধায়ক স্বপন মজুমদারের বিরুদ্ধেও একরাশ ক্ষোভ প্রকাশ করেছেন। শিশিরবাবু বলেন, আমি প্রথম থেকেই এই দলের সাথে জড়িয়ে, কিন্তু কখনো সেভাবে দলের পক্ষ থেকে কোনো সহযোগিতা পাইনি। তিনি এও বলেন, বনগাঁ দক্ষিণের বিধায়ক ক্ষমতায় আসার পর থেকে দলে একের পর এক দুর্নীতিগ্রস্ত চরিত্রহীন লোকেদের আগমন ঘটেছে, যার ফলে দল দুর্নীতিতে ভরে যাচ্ছে।
1987 সালে এই দলটা করি। মানুষ তখন আমাকে অনেক উপহাস করেছে, তবুও আমি অটল বিহারী বাজপেয়ী এবং লালকৃষ্ণ আডবাণীর পথনির্দেশের মতন ইয়ে হয়ে আমি এই দলটা করি। তো তখন কেউ ছিল না আমার পাশে। তো আজকে আমাদের নতুন যে এমএলএ হয়েছে, সে সাংগঠনিকভাবে কিছুটা ইয়ে করছে, ছড়ি ঘোরাচ্ছে, যার ফলে অযোগ্য লোক এই সংগঠনে চলে আসছে, দুর্নীতিগ্রস্ত লোক এবং চরিত্রহীন লোকও তাদের সঙ্গে চলাফেরা করছে। তো আজকে যে পর্যায়ে পৌঁছেছে, আমাকে আমার মানে সততা নিয়ে প্রশ্ন এসে গেছে।
কে প্রশ্ন তুলছেন?
বিশেষ করে স্বপন মজুমদার, তার কতগুলো ভাষণ আমার মোবাইলে এসছে, যে কথাগুলো বলেছে সে, এবং কিছু লোক যারা অসৎ চরিত্রের লোক তারা এই সমস্ত কথাবার্তা ছড়াচ্ছে যে শিশির বিশ্বাস রামনগর গ্রাম পঞ্চায়েতের শাসক গোষ্ঠীর সঙ্গে সমঝোতা করে সে অনেক কিছু করে নিয়েছে, এই ধরনের কথাবার্তা, এটা আমি সহ্য করতে পারি। সেই সম্মানার্থে আমি আজকে পদত্যাগ করে দিয়েছি, বিরোধী দলনেতার থেকে পদত্যাগ করেছি, দলে থাকছে।
কি আপনি দলে থাকছেন? দলে থাকছেন, সামনেই তো আবার নির্বাচন আছে, সেক্ষেত্রে পার্টি কোনো একটু অসুবিধায় পড়লো না কি?
সেটা পার্টি বুঝবে কি হয়েছে কি না হচ্ছে, তারা বুঝুক। এবং আমার সঙ্গে আজকে শুধু রামনগর অঞ্চল নয়, আমার সঙ্গে আমি যতটুকু খবর পেয়েছি বিভিন্ন জায়গা থেকে ফোন করছে, 12টা অঞ্চল থেকেই আমার সঙ্গে আছে তারা।
এ বিষয়ে তৃণমূল বনগাঁ সাংগঠনিক জেলার সহসভাপতি প্রসেনজিৎ ঘোষ বলেন, বিজেপি গোষ্ঠীদ্বন্দ্বেরই দল। সারা রাজ্য জুড়ে তাদের গোষ্ঠীদ্বন্দ্ব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তাদের পশ্চিমবঙ্গ শাসনের স্বপ্ন তা কখনোই পূরণ হবে না। এই দল নিশ্চিহ্ন হয়ে যাবে। 2026-এর নির্বাচনের আগে দলের পুরাতন নেতৃত্বে আচমকা পদত্যাগের ঘটনায় এলাকায় রাজনৈতিক মহলে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে।
এই যে রামনগর গ্রাম পঞ্চায়েতে যিনি বিরোধী দলনেতা, বিজেপি থেকে তিনি নির্বাচিত হয়েছেন, বিধায়কের প্রতি তার ক্ষোভ এবং তিনি দলের প্রতিও তার একটা অনাস্থা জানিয়েছেন। তার কারণ যে ভারতীয় জনতা পার্টি সারা পশ্চিমবঙ্গে, শুধু বনগাঁয় নয়, সারা পশ্চিমবঙ্গে তারা গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত এবং তার সাথে সাথে এই যে কেন্দ্রীয় সরকারের এসআইআর, এনআরসি এবং সিএ যে বাংলার মানুষের উপরে নতুন করে চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছে, এর তীব্র প্রতিবাদ করছে বিজেপি দলের মধ্যেই। এবং শুধু শিশির বিশ্বাস নয়, আস্তে আস্তে এদের যারা জনপ্রতিনিধি আছে সবাই পদত্যাগ করবে এবং এই দলটা আস্তে আস্তে পশ্চিমবঙ্গের মাটিতে এরা মানে মাটি ছাড়া হয়ে পশ্চিমবঙ্গের মাটিতে এরা একটা মানে খুঁজে পাওয়া যাবে না আগামী 26-এর নির্বাচন।
Bureau report, news no man's land, Gaighata.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।